এ আফা এদিকে আসেন, বয় ফাই না আসেন, ডরাই বলে বন না বন বন আমরা কথা কই বন বন আপনি বই পাইতেছে বই। প্রিয় দর্শক, প্রত্যেকের মা বোন আছে, বসেন বসেন, প্রত্যেকের মা বোন আছে। এই বাইশ বছর বয়সে মেয়েটা দেখেন একটা বাচ্চা নিয়ে স্টেশনে থাকে, তাও আবার এখানে ঘর নাই। এই স্টেশনে থাকে হয়তো টাকা পয়সা যা দেয় যে টাকা তুলতেছে। এখানে আমি বসেছিলাম তো ওই টাকা দশ টাকা তুলছে। তো আপনি এখানে কত টাকা দিছিল? একটু আসেন তো এদিকে। আপনার হ্যাঁ বই পাইতেছে, আপনি একটু এখানে বসেন, নাহলে চেয়ারটাতে একটু বসেন। বল তো না না আপনি বল।
ষাট টাকা দিছে, ছয় টাকা আমি ঘুরাই দিছি।
আচ্ছা ষাট টাকা পাইছেন। আচ্ছা দেখেন এখান থেকে আমি গাড়ি ঠিক করতেছি, এদিকে এখান থেকে টাকা তুলে দাঁড়িয়ে ডাক দেন আনছি। এর বয়স অনুমান কত হইব? বিশ বাইশ বছর বয়স। হ্যাঁ স্বামী নেই, তো মানে টাকা চলে গেছে। হ্যাঁ রে তাকে আপনার স্টেশনে ঘর আছে?
না, আরো মানুষ তাই দেন বাদে সারাদিন ঘুরি ঘুরে বাদে রাইতে যাই।
ঘর নাই।
বাদে এই যে এসারের আজানটা পড়ে না, মসজিদে বই গেছেন, মসজিদে বইলে পরে কি হয় যা যেমন দেয় আর কি।
হুম
বাদে মসজিদে মন মানুষ ঠিক লাগে বাদে যাই স্টেশনে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে সকালবেলা কি খাইছেন?
আজকে সকালবেলা কিছু খাই নাই,
কিছুই খাইছেন না?
একজনের বাসার থেকে গরম ভাত খাই নাই, একজনের বাসা থেকে দু তিনটে ঠান্ডা ভাত খাইয়া খাই আইছি।
আচ্ছা আপনার স্বামীর বাড়িতে তো কেউ নেই, বাপের বাড়িতে কেউ আছে?
না, এরা পরিবারটা আয় গেছে গা।
বাপের বাড়িতে কেউ আছে?
বাপের বাড়ি আমার তিন মাস হয়ে গেল বেলা, এবেলা আমার বাপ তো হয়ে গেছে গিয়া। আমার মা নাই
আচ্ছা তার মানে, আচ্ছা দেখেন তার মানে সে অসহায়ত্বের মধ্যে আছে।
আছে, খালা ঘরে, খালা ঘরে দুই ভাই আছে, খালার তো বোন আছে, খালারা আছে। গেলে
আচ্ছা এখন আপনি সারাদিনে কয় টাকা তুলতে পারেন?
সারাদিনে পাঁচশো চারশো এমন তুলতে।
প্রতিদিনই? তাহলে আপনি যে প্রতিদিন চার পাঁচশো টাকা তুলেন, টাকা কি করেন?
টাকা আমি ওই পয়সা টিয়া রাখিয়া বালা মানুষ আছে জমাইতেছে, আমার সারা ভবিষ্যৎ আছে না, এটার লাগিয়া
আচ্ছা এখন টাকা যে জমাইতেছেন ভালো কথা, কিন্তু আপনার টাকার যে জায়গাটা সেটা তো ভালো না ভাই। আপনি রাত্রে সারাদিন মসজিদে এখানে সেখানে তাই স্টেশনে মানুষের থেকে ঘুমানে, ছোট একটা বাচ্চা নিয়ে কোনো দুর্ঘটনা ঘটলো তারপর তখন কি করবেন?
ভালো না। কি করণের আছে না, অনেক মানুষ তাই
আচ্ছা আপনি তো সারাদিনে চার পাঁচশো টাকা কামান, আজকে যদি আমি আপনারা কিছু টাকা দিই তাহলে কি আপনি আজকে বাসা বাড়িতে বাসায় চলে যাবেন? মানে যেখানে থাকেন এখানে সরাসরি চলে যাবেন, আজকে তুলতে পারবেন না টাকা,
মানে আজকে রেস্ট নেবেন আর কি, রেস্ট।
আজকে রেস্ট নেবেন। এই বাচ্চাটা নিয়ে যে জায়গায় থাকেন এই জায়গায় গিয়ে থাকবেন আজকে সারাদিন, আর হাত তুল মাসের কাছে হাত পাততে পারবেন না। রাজি আছেন?
সাথে আছে, দিব।
কেটা দিব?
উনি দিব।
আর যদি আমি দিই অথবা আমরা যারা আছে এখান থেকে দিয়ে দিব, আপনারা আজকে সারাদিন আর ঘুরতে পারবেন না। তো ভাই
কেন আমারও কষ্ট হয় যে সারাদিন যে ঘুরি, আমারও পায়ে ব্যথা। অনেক শনিবার দিন আইছিলাম, তা বাইরে দেয় আমার শনিবার দিন আইছি আর আজকে আইছি, কারণ আমার একটা চালানি লাগবে।
আচ্ছা, ওনাকে যদি আমি আজকে কিছু টাকা দিয়ে দিই, উনি যদি রেস্টে দেয়, তা কাজটা ভালো হবে না?
ভালো হইবো, ভালো হইবো, ভালো হইবো, ভালো হইবো।
ভয়,
আমি প্রথমে যখন ডাক দিছি, হ্যাঁ কি ভয়
আমি ভয়
জামাই তো ওরা জামাই নাই, আমরা ভালো হয়ে গেছে গা।
মা ফেরত ভাই না।
তিনশো তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা।
ভাই যতখানি উগার করতা ততখানি আমার মা হেরে ভাইও থাকলো করবে না।
আচ্ছা, তোমার
কিন্তু
আচ্ছা
টাকাটা না
আমি তো বইলা বইলা ভয় পাইছিলাম।
ভয় ভয় পাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সমস্যা না, আমি কিন্তু এখানে প্রথম কাজ গেলা ডাক দিচ্ছি এই কারণে। আচ্ছা খুশি আছেন না?
না আমি অনেক খুশি আছি।
আচ্ছা
আমার এই আমি এন থেকে যাই একটা অটো দিয়ে আমি অনেক খুশি হয়েছি ভাই।
আচ্ছা, এই টাকাটা যিনি দিচ্ছে উনি ইউকে প্রবাসী, উনি আমার মাধ্যমে অথবা আমরা যারা এই টিমে কাজ করি সকলের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় দিয়ে থাকে, তো ওনার জন্য দোয়া করলে এবার কিছু লাগবে না।
না ভাই গেলাম, তারপরে তো না না ভাই, তারপর তো ঘুরলাম না, গেলাম ওই নয় যে একটা বাসার থেকে একটা সাত দশ আয়া কইছি যে বাচ্চাটা নিয়ে হাত কান মারে, তাই মুন্না বিষয় মুন্না বিষয় তো ভাই তাহন যায় না, না কিন্তু সবারই আছে অনেক একটা সাত দশ আয়া আমার দুই দেয় তো দিল, না তো নাই, এটা লাগে গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে চলে যান।
ভাই অনেক দোয়া করি রে ভাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে সরাসরি চলে যান উঠে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
অনেক দোয়া করি, একটা খুশি হয়েছি ভাই, যাই গিয়া।
আচ্ছা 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 আচ্ছা।
বললে তো ভাই।
না।